একদিনে ভারতের রেকর্ড সংখ্যক যাত্রী যাতায়াত করল বিমানে। গত রবিবার একদিনে ভারতে বিভিন্ন সংস্থার বিমানে মোট পাঁচ লক্ষেরও বেশি যাত্রী ভ্রমণ করেছেন। জানা গেছে, নভেম্বর মাসের সতেরো তারিখ রবিবার পাঁচ লক্ষ পাঁচ হাজার চারশো বারো জন বিমানে যাত্রা করেছেন। অসামরিক উড়ান পরিবহন মন্ত্রক সূত্রের খবর, ওই দিন মোট তিন হাজার একশো তিয়াত্তরটি উড়ান আকাশে উড়েছিল। মন্ত্রক সূত্রেই খবর, এই প্রথমবার ভারতে একদিনে পাঁচ লক্ষ যাত্রী বিমানে যাত্রা করল। ট্রাভেল পোর্টাল ক্লিয়ার ট্রিপের এয়ার ক্যাটাগরির ভাইস প্রেসিডেন্ট গৌরব পাটোয়ারি এই সম্পর্কে বলেন, উৎসবের মরশুমে তারই সঙ্গে শুরু হয়ে গিয়েছে বিয়ের সময়, তাই বিমান পরিষেবার এত চাহিদা। আমার মনে হয় গোটা শীতকালেও এই চাহিদা বজায় থাকবে। এমনকি রবিবার প্রায় সব ফ্লাইটেই নব্বই শতাংশ যাত্রী পূর্ণ হয়েছিল বলেও জানা গিয়েছে। যদিও নানা কারণে সম্প্রতি কয়েকদিন বিমানগুলি সময় একটু এদিক ওদিক হয়েছে বা অন টাইম পারফরমেন্সে তার প্রভাব পড়েছে। সূত্রের খবর, রবিবার ইন্ডিগো ফ্লাইটগুলির ওটিপি বা অন টাইম পারফরমেন্স ছিল চুয়াত্তর দশমিক দুই শতাংশ, অ্যালায়েন্স এয়ারে ওটিপি ছিল একাত্তর শতাংশ এবং আকাশ এয়ারের ওটিপি ছিল সাতষট্টি দশমিক ছয় শতাংশ। অন্যগুলির মধ্যে স্পাইস জেটের অন টাইম পারফরমেন্সের হার ছিল ছেষট্টি দশমিক এক শতাংশ এবং এয়ার ইন্ডিয়ার ওটিপি ছিল সাতান্ন দশমিক এক শতাংশ। অক্টোবরে বিমান নিয়ামক সংস্থা ডিজিসিএ জানিয়েছিল, ইন্ডিয়ান এয়ারলাইন্স দেশের একশো চব্বিশটি বিমানবন্দর থেকে প্রত্যেককে সপ্তাহে মোট পঁচিশ হাজার সাতটি করে বিমান ওঠানামা করবে। গোটা শীতের মরশুমে এই ধারা বজায় থাকবে, যা শুরু হয়েছে সাতাশে অক্টোবর থেকে, যা সাধারণ সময়ের চেয়ে তিন শতাংশ বেশি। এমনিতে একশো পঁচিশ বিমানবন্দর থেকে সপ্তাহে চব্বিশ হাজার তিনশো পঁচাত্তরটি বিমান ওঠানামা করে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।